করিমগঞ্জে হিফজুল কুরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। আবু ইউসুফ সোহাগ, বিশেষ প্রতিনিধি। আল্লামা আজহার আলী আনোয়ার শাহরা ফাউন্ডেশন করিমগঞ্জ শাখার আয়োজনে এবং হুফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ করিমগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আজ শনিবার আঠারো অক্টোবর দুই অনুষ্ঠিত হয়েছে হিফজুল কুরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। করিমগঞ্জ সদরের মার্কাজুদ দাওয়া মাদ্রাসা প্রাঙ্গণে সকাল আটটা থেকে শুরু হয় প্রতিযোগিতা। এতে করিমগঞ্জ উপজেলার চল্লিশটি মাদ্রাসার প্রায় তিন শতাধিক ছাত্র অংশগ্রহণ করে। তারা পাঁচটি গ্রুপে বিভক্ত হয়ে প্রতিযোগিতায় অংশ নেয়। তিরিশ পাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেন কুদির জঙ্গল ইউনিয়নের মাদিনাতুল উলুম কওমি মাদ্রাসার ছাত্র হাফেজ অলিউল্লাহ। বিকেল তিনটায় অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মওলানা মুবারক হোসেন বুলবুল এবং সঞ্চালনা করেন মওলানা মুক্তাসিম বিল্লাহ মুত্তাকি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মওলানা তৈয়ব সাহেব, খুতিব মদনী মসজিদ, কিশোরগঞ্জ। তিনি বলেন, করিমগঞ্জের মাটি দিন দিন কুরআনের ঘাঁটি হিসেবে পরিণত হচ্ছে। এখানকার আলেম সমাজকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আহমদুল্লাহ ও হাফেজ মাওলানা উবায়দুল্লাহ, সহভাপতি হুফাজুল কুরআন ফাউন্ডেশন কিশোরগঞ্জ জেলা শাখা, জনাব আশরাফ হোসেন পাভেল, সভাপতি করিমগঞ্জ পৌর বিএনপি।